আজকে যে বৃষ্টি হলো এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? আমরা কি আমাদের আল্লাহর প্রতি খুশি আছি না বেজার আছি? সব সময় বলতে হয় আলহামদুলিল্লাহ। দেখেন, আমরা যে ওয়াজ শুনি যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হজরত ইসমাইল আলাইহিস সালামকে বলে গেছেন, তুমি তোমার চৌখট বদলায়ও। তা আমাদের দেশের অনেকে মনে করে যে শ্বশুরের খেদমত করে না, এজন্য শ্বশুর বলে গেছে বউ তালাক দাও, এজন্য তালাক দিছে। এটা ভুল, এ কথাটা ঠিক না। মূল বিষয়টা ছিল হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আসলেন, তার ছেলেকে দেখতে আসলেন। কাকে দেখতে আসলেন? বাইরে থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘর থেকে সালামের জবাবও দিছিলেন, ওয়া আলাইকুম আসসালাম। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, ইসমাইল কি বাড়িতে আছে? কয় বাড়িতে নাই। কখন আসবে? কয় জানি না। এবার জিজ্ঞেস করছে, আপনারা কেমন আছেন? কয় ভালো নাই। কি বলছে? এতটুকু বলছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রিয়াকশন তাড়াতাড়ি করে বললেন, চৌকটটা বদলাইতে বললেন, তাইলে ভালো থাকা যাবে। এখন চিন্তায় পড়ে গেছে ইব্রাহিম আলাইহিস সালাম, ওটটা ঘুরাইয়া তিনি চলে গেছে। হযরতে ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী চিন্তা করতেছেন, এটা কি কথা, সব কথাই তো বুঝলাম কিন্তু পরের কথাটা তো বুঝি নাই। স্বামী যখন আসছে জিজ্ঞেস করতেছে, একটা মুরব্বী লোক আসছিল, পরিচয় জানতে পারি নাই, লোকটার সব কথাই বুঝলাম কিন্তু সর্বশেষ কথাটা বুঝতে পারি নাই। হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, কি কি কথা ছিল সেটা? এবার বলতেছে, একটা মুরব্বী লোক আসছিলেন উটের পৃষ্ঠ থেকে, আমাদেরকে সালাম দিলেন, আমরা সালামের জবাব দিলাম। উনি জিজ্ঞেস করলেন, ইসমাইল কোথায়? বলছি বাড়িতে নাই। আসবে কখন? বলছি জানি না। সব কথা বুঝলাম। এবার তিনি জিজ্ঞেস করলেন, কেমন আছো? আমি জবাব দিছি ভালো না। বলতে দেরি, তিনি বললেন চৌকটটা বদলাইতে বইল, ভালো থাকা যায়, কিন্তু এই কথা তো আমি বুঝি নাই। এ কথা শোনার পর হজরতে ইসমাইল আলাইহিস সালাম বসা থেকে দাঁড়িয়ে গেলেন, কান্না শুরু করে দিলেন আর বললেন, কত বড় ভুল তুমি করে ফেললা, কিভাবে এত বড় ভুল করতে পারলা? তুমি কেন আলহামদুলিল্লাহ বলো নাই? আমার আব্বা বলে গেছে তুমি যে আলহামদুলিল্লাহ বলো নাই, আমার আব্বা রাগ করেছেন, আমার আব্বা বুঝে গেছে তুমি না শুকর বান্দি, তোমার মধ্যে শুকরিয়া নাই। আর আব্বা বলে গেছে চৌকট বদলাতে বলে নাই, আব্বা বলে গেছে সর্ব অবস্থায় যারা আল্লাহর প্রতি খুশি থাকে না তাদের সাথে তোমার মতো নবীর সংসার করা মানায় না। পরিবারের ভিতরে মহিলারা যদি না শুকর হয়, ওই পরিবারের শান্তি খুঁজে পাওয়া, দেখবেন পাওয়ার পরেও বলবে পাইলাম না, খাইলাম না, পাইলাম না, পড়লাম না, খাইলাম না, অভাব গেল না, অনটন গেল না, হাইটা হাইটা মানুষের কাছে নিজেদের অভাবের কথা প্রকাশ করে, এমন মহিলা আমাদের চান্দোলাতে নাই।
পাইয়াও কয় পাইছি না, খাইয়াও বলে খাইছি না। স্বামীটা ভালো আছে তাও বলে আমি দেখে তোমার সংসার করি। স্বামীটা মাসে মাসে টাকা দেয়, এরপরও আরও চায়, আরও চায়। না শুকুর বান্দি। ইব্রাহিম আলাইহিস সালাম বলে গেছে, না শুকুর বান্দিরে হলো না শুকুর চৌকটের মতো, যেই চৌকট কয়দিন পরে পরে নষ্ট হয়ে যায়। এমন একটা চৌকটের দরকার যেটা আল্লাহর প্রশংসা সব সময় করে। এই জন্য কেউ যখন যেই অবস্থায় থাকে না কেন জিজ্ঞেস করবে কেমন আছেন, আলহামদুলিল্লাহ বলার দরকার আছে না নাই? সর্ব অবস্থায় কি বলতে হবে? এখন আসেন, এই যে বৃষ্টিটা হয়েছে এটা আল্লাহর রহমত না গজব? বৃষ্টি কখনোই আল্লাহর গজব হয়। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ যখন বান্দার প্রতি খুশি হয়, আল্লাহ বান্দাদেরকে চারটা জিনিস দেয়। জোরে বলেন কয়টা? মনোযোগ দিয়ে শোনেন, চারটা জিনিস দেয়। আল্লাহর নবী বলছেন, এক নম্বরে আল্লাহ যখন কোনো বান্দার প্রতি রহমতের দৃষ্টি দেয়, তাকে কন্যা সন্তান দান করে। কি সন্তান? কারো ঘরে যদি প্রথম অবস্থায় মেয়ে হয়, বুঝবেন তার প্রতি আল্লাহর রহমতের দৃষ্টি আছে। কিন্তু আমার দেশে মেয়ে হইলে মনটা খারাপ করে, সমালোচনা করে। বারবার যদি মেয়ে হয় বলে এই মহিলার ঘরে আর কখনো ছেলে হবে না, প্রয়োজনে আরেকটা বিয়ে করে নিজের বংশ রক্ষা করার দরকার। এমন আকিদার লোক আমাদের ব্রাহ্মণ পাড়াতেও আছে না? না। রাসূল বলেছেন, আল্লাহ যখন কারো প্রতি খুশি হয় তাদেরকে চারটা জিনিস দেয়। বলেন কয়টা? এক নম্বরে কন্যা সন্তান দেয়। দুই নম্বরে রাসূল বলেছেন, আল্লাহ যখন কারো প্রতি খুশি হয় তার এলাকার ভিতরে বৃষ্টি নাজেল করে। তিন নম্বরে রাসূল বলেছেন, কারো প্রতি যখন আল্লাহ খুশি হয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে অসুস্থতা দান করে। কি দান করে? চার নম্বরে আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ যখন কারো প্রতি খুশি হয় তার বাড়িতে আল্লাহ মেহমান পাঠায় দেয় আচমকা। কিন্তু আচমকা মেহমান দেখলে অনেকে মন খারাপ করে, এমন মানুষ আমাদের চান্দলাতে নাই। অথচ মেহমান হলো কার পক্ষ থেকে রহমত? তাহলে মুখস্থ করেন, আল্লাহ যাকে ভালোবাসে তাকে কয়টা জিনিস দেয়? এক নাম্বার কন্যা সন্তান, বলেন এক নাম্বার। দুই নাম্বার, তিন নাম্বার অসুস্থতা, চার নাম্বার মেহমান পাঠায় দেয়। এই চারটা জিনিস পাওয়ার পরে বান্দা মন খারাপ করে। রাসূল বললেন, বান্দা খুশি হতে পারে না। এই কাতারে আমরা থাকতে রাজি নাই, বরং সর্ব অবস্থায় আমরা খুশি আছি না না। চারটা জিনিস মনে রাখবেন, কন্যা সন্তান, এরপরে কি বৃষ্টি, অসুস্থতা, মেহমান। মেহমান যখন বাড়িতে আসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার বাড়িতে যখন মেহমান আসে বৃষ্টির মতো রহমত নিয়ে আসে। আজকে ওয়াজ শুনে আবার কালকে শ্বশুর বাড়ি যেয়ে বয়ে থাকেন না।
কারণ তিরমিজির হাদিসে রাসূল বলছেন, কারো বাড়িতে মেহমান হবা, খবরদার 3 দিনের বেশি থাকবা না। 3 দিন পর্যন্ত মেহমান হয়, আর 3 দিনের বেশি থাকাটা এটা হলো সদাকা।
কি অসাধারণ হাদিস রাসূলের। তিরমিজিতে রাসূল বলেছেন, কারো বাড়িতে যখন মেহমান হও কয়দিন থাকবা? বেশি থাকলে সদাকা, কিন্তু 3 দিন পর্যন্ত মেহমান, 3 দিন থাকলে কি?
এই জন্য আমরা যখন কারো বাড়িতে মেহমান হব সতর্কতা থাকার দরকার আছে না নাই? কবি বলেছেন, হামেশা ইজ্জত মেহমান ব একখানা নমি মানাত, হামেশা ইজ্জত মেহমান ব একখানা নমি মানাত, আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত।
মেহমান যখন বাড়িতে আসে, প্রথম দিন তার জন্য যেই ধরনের আয়োজন থাকে, এই আয়োজনটা দিনে দিনে কমে না বাড়ে?
আসতে কইছেন,
কমে না বাড়ে?
প্রথম দিন যেই খাবার পাবেন পরের দিন পাবেন না, পরের দিন যেটা পাবেন তার পরের দিন পাবেন না। 3 দিনের বেশি থাকলে বর্তাও কপালে আছে। তো যাই হোক, আমরা এই মাহফিলের প্রথম অবস্থায় জানলাম বৃষ্টি আল্লাহ পাকের রহমত। বলেন, বৃষ্টি আল্লাহ পাকের, কন্যা সন্তান আল্লাহ পাকের, অসুস্থতা আল্লাহ পাকের, আরেকটা কি মেহমান আল্লাহ পাকের। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দেন, আমরা বলি আমিন। তা আমার আলোচনার সময়ও ছোট, আমি আজকে আলোচনা করব ছোট্ট সূরা থেকে ইনশা।